নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একদম রেস্টুরেন্টের মতো করে দুর্দান্ত স্বাদের নিরামিষ মাটার পনিরের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, লুচি, তন্দুর রুটি, নান সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে রেস্টুরেন্ট স্টাইল নিরামিষ matar paneer তৈরি করব, সেজন্য কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঘি। এবার এই ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব paneer. আমি এখানে 200 গ্রাম paneer নিয়েছি, এটাকে গোটাই এই তেলে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে এই পনিরটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। পনিরটাকে উল্টে পাল্টে দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা টুকরো করে কেটে নেব। পনিরটাকে তো ভেজে তুলে রেখে দিয়েছি, আর এবার এই রান্নার একটা মশলা তৈরি করে নেব। সেজন্যে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা ধনে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারচিনি। ছোট ছোট দু টুকরো আদাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর সাথেই একটা বড় সাইজের টমেটোকে 4 টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু নুন, এতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মিনিট খানেক সময় নিয়ে টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই মশলাগুলো যাতে একটু সফট হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে বয়েল করে নিয়েছি। দেখুন টমেটোগুলো এখন একদম সফট হয়ে গেছে, ম্যাশ করে দিয়েছি, আর অন্যান্য যা মশলা ছিল সেগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এই মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি, আর এবার এর মধ্যে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। এবার এটাকে আমি বেটে নেব, তবে এর মধ্যে কিন্তু আর আলাদা করে কোনো জল দেওয়ার দরকার নেই, কেননা মশলা থেকেই যা জল বেরিয়েছিল তাই দিয়েই এটা ভালো মতো বাটা হয়ে যাবে। তাহলে এটা বেটে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা বেটে দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই রান্নার আরেকটা মশলার দরকার, সেটা চলুন তৈরি করে নিই। এই মশলাটা তৈরি করার জন্য একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প জল অ্যাড করছি। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
সমস্ত গুঁড়ো মশলাগুলো জলের সাথে মিশিয়ে নিয়ে মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। পনিরটা ভেজে তুলে রেখে দিয়েছি, আর ওটা এখন টুকরো করে কেটেও নিয়েছি। আর তারপরে মশলাও তৈরি করা হয়েছে। তার ফলে কড়ায় আর তেল ছিল না, কড়াই পরিষ্কার করে নিয়ে সামান্য একটু সর্ষের তেল আবারও দিয়ে দিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ফুটে উঠলে গুঁড়ো মশলা দিয়ে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটুখানি মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে গুঁড়ো মশলার পেস্টটাকে একটু তেলের সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার আদা, গোটা ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটোর পেস্ট এর মধ্যে, আর ধনে পাতাও ছিল, দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছু ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ফ্রেশ ক্রিম, দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। সব কিছু আবারও একবার ভালো করে মিশিয়ে মশলাটাকে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এই রান্নার একটা মেন ইনগ্রেডিয়েন্ট, সেটা হলো মটরশুঁটি। আর এই পরিমাণটা বন্ধুরা আমি বলবো না, কেননা এটা যে যার ইচ্ছে মতো দিতে পারেন। মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা আজকে এই রান্নাটা আমি যেভাবে করছি সেটা নিরামিষ হলেও খেতে যে কি অপূর্ব হয়, যারা মনে করেন যে নিরামিষ রান্নার টেস্ট হয় না তাদের উদ্দেশ্যে বলবো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন। রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও, তন্দুর রুটি, নান সব কিছুর সাথে খেতে কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। একবার শুধু ট্রাই করুন। মিনিট দুয়েক সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও মটরশুঁটিগুলোকে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই আমি জল নিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভির সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলে নিলাম। ঢাকাটা তোলার সঙ্গে সঙ্গে ভীষণ সুন্দর একটা গন্ধে চারিদিকটা ম ম করছে। আর মাঝে কিন্তু আমি একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। এবার এর মধ্যে প্রথমেই যে পনিরটাকে, গোটা পনিরটাকে ভেজে নিয়েছিলাম, তারপরে বলেই দিলাম যে আমি কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনিরের টুকরোগুলোকে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আবারও ঢাকা দিয়ে ওই একই ফ্লেমে 2-3 মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলে নিলাম। এবার কিন্তু রান্না একদম রেডি। এইটুকু গ্রেভি থাকতে থাকতে নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তবে শেষ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব আরও কিছুটা ধনেপাতা কুচি। এই শীতের ধনেপাতা একটু বেশি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আপনারা যদি ধনে পাতাটা দিতে না চান তবে শেষ পর্যায়ে এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের মটর পনিরের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু নিরামিষভাবে তৈরি করলেও যে কতটা টেস্টি খেতে হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।